আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছের পাতুরি, এবং সেটা ছোট মাছের পাতুরি লাউ পাতা দিয়ে। খুব সহজ কিন্তু খেতে অসম্ভব টেস্টি। এই লাউ পাতা দিয়ে যদি পাতুরি করা হয় যে কেউ একবার খেলে এটা প্রেমে পড়ে যাবে। চলুন দেখে নিই আমাদের আজকের এই লাউ পাতার পাতুরি তৈরি করতে আমাদের কী কী লাগছে। প্রথমে এখানে আমি কয়েকটি লাউ পাতা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই লাউ পাতা লাগবে এটা করতে, অথবা চালকুমড়া পাতা দিয়েও করা যাবে। আর আজকের রান্নাটা হবে ছোট ছোট বেলে মাছ দিয়ে। প্রথমে এখানে আমি 250 গ্রাম বেলে মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে অ্যাড করে দিলাম 4 থেকে 5টা টমেটো 4 টুকরা করে। আরও অ্যাড করে দিব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ছিল লাল এবং সবুজ। 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। অবশ্যই পাতুরিতে পেঁয়াজ বাটাটা দিলে এর টেস্ট ভালো আসে এবং দেখতেও ঝোলটা অনেক ঘন হয়। দিয়ে দিলাম ধনিয়া পাতা, তারপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। আর পাতুরি কিন্তু সরিষার তেলেই বেশি মজার হয়। তারপর অ্যাড করে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। ব্যাস, সব কিছু দেয়া কিন্তু হয়ে গেল। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর যে কোনো পাতুরি করতেই কিন্তু চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে, এতে করে এর অরিজিনাল যে ফ্লেভার এবং টেস্ট সেটা পাওয়া যায়। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, একদম সফট হয়ে যাবে মাখিয়ে নিতে নিতে। এই রান্নাটা যেভাবেই করি খেতে কিন্তু অসম্ভব টেস্টি। আর এই বেলে মাছের পাতুরি কতটা মজার গরম ভাতে খেলেই বুঝতে পারা যাবে। তারপর আমরা পাতুরি করার জন্য একটি ফ্রাই প্যানে লাউ পাতাগুলো এভাবে সাজিয়ে নিব। 2টা লাউ পাতা দিয়ে দিলাম। তারপর আগে থেকে মাখিয়ে রাখা মাছটা এখানে অ্যাড করে দিব। যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে, তবে ছোটো মাছ হলেই বেশি মজার হয়। সম্পূর্ণ মাছের মাখাটা এখানে ঢেলে দিলাম। তারপর চারপাশ থেকে এটা একটু ছড়িয়ে দিব। যেহেতু পাতুরি হবে তাই লাউ পাতা অবশ্যই লাগবে। ভালো করে চারপাশ থেকে এটা ছড়িয়ে দিলাম। আর উপর থেকে আবার লাউ পাতা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিতে হবে। দিয়ে দিলাম তার আগে কিছুটা ধনিয়া পাতা। আমার কাছে ছোটো মাছের ধনিয়া পাতা ভালো লাগে, তাই ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। সব কিছু রেডি হয়ে গেলে উপর থেকে এখন লাউ পাতা দিয়ে এটাকে খুব ভালো করে ঢেকে দিতে হবে। সম্পূর্ণ মাছগুলো যাতে ঢেকে যায় সেজন্য যে কয়টা পাতা লাগে সে কয়টা পাতা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। ব্যাস, সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখবেন মাছগুলো থেকে পানি ছাড়তে শুরু করেছে। এতে ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে এবং মাছগুলো ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে, পাতাগুলোও সিদ্ধ হয়ে যাবে। আর এই লাউ পাতাগুলো কিন্তু ভাতের সাথে মেখে খাওয়া যায়, অসম্ভব মজার হয়। সম্পূর্ণ পাতাগুলোতেই মশলা মাখানো হয়ে যায় আর মশলাও ঢুকে পাতার ভিতরে, যে কারণে বেশি ভালো লাগে।
একদম শেষ পর্যায়ে চলে এসেছে, পাতুরিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন সাইড থেকে বোঝা যাচ্ছে যে এক্সট্রা যে পানিটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গিয়েছে, এর মধ্যে ভিতরের মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে এবং লাউ পাতাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢেকে দিয়েছিলাম প্রথমে 2 থেকে 3 মিনিট, তারপর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। একদম রেডি আজকে বেলে মাছের লাউ পাতার পাতুরি। আমি একটু পাতাগুলো সরিয়ে দিচ্ছি এবং দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর খুব ভালো করে কিন্তু মাছগুলো সিদ্ধ হয়েছে। অবশ্যই এই পাতুরি গরম ভাতের সাথে খেতে হবে। যদি গরম ভাতের সাথে একবার এই রান্নাটা কেউ খায় অবশ্যই এই মাছের প্রেমে পড়ে যাবে। দেখুন কতটা গ্রেভি হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি একটি প্লেটে ঢেলে সার্ভ করলাম, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। সত্যি বলছি, যদি কখনো এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন অবশ্যই এই রান্নার প্রেমে আপনাকে পড়তেই হবে। এরকম অনেক দেশীয় রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই বেলে মাছের আর লাউ পাতার পাতুরি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।